যদি তুমি চাঁদের প্রত্যাশা করো, তবে রাত থেকে লুকিও না। যদি তুমি একটি গোলাপ আশা করো, তবে তার কাঁটা থেকে পালিও না। যদি তুমি প্রেমের প্রত্যাশা করো, তবে আপন সত্তা থেকে হারিও না। সবকিছু জেনে ফেলাই জ্ঞান নয়। জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরো জ্ঞান আহরণ করতে চায়। যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গথিত আছে। প্রতিটি মানুষ ভেতর থেকে ঠিক সেই কাজটি করার জন্য তাড়না অনুভব করে। শুধু তৃষ্ণার্ত পানি খোঁজে না, পানিও তৃষ্ণার্তকে খোঁজে। প্রদীপ হও কিংবা জীবনতরী অথবা সিঁড়ি, কারো ক্ষতপূরণে সাহায্য করো। বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। ঘষা খেতে যদি ভয় পাও, তাহলে চকচক করবে কিভাবে? শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম। কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলে ফেলতে চাই। প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সবকিছুতে বিরাজ করে। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হইও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও।
স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম।